হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বুঝতেই পারছো মামার বিয়ে শুরু হয়ে গেছে। আজকে ছিল মামার আইবুড়ো ভাত। আর এখানে দেখো মামাও কাজে লেগে পড়েছে, কারণ এতটা লেট হয়ে গিয়েছিল থালাটা সাজাতে, ওই জন্য মামাকেও হাত লাগাতে হয়েছিল। আর নিজের বিয়ে বলে কথা, একটু তো কাজ করতেই হবে। তো চলো তোমাদেরকে ঝট করে বলে দিই আজকে মেনুতে কী কী ছিল। তো ছিল হচ্ছে ভাত, পোলাও, সাত রকমের ভাজা, স্যালাড, পালং শাক, মাছের মাথা দিয়ে মুগের ডাল, ফুলকপি আলুর তরকারি, মাছ, পায়েস, মিষ্টি আর দই। তো মামার ঠাকুমা আমাকে আশীর্বাদ করে নিল, আর একে একে সবাই করেছিল। সব ভিডিও তো সম্ভব নয় দেওয়া। তো এখন মামাকে খাইয়ে দিচ্ছে মামার জেঠিমা। আর এখন সমস্ত নিয়মকানুনের পর চলছে ফটো সেশন, সবাই সবার মতো করে ছবি তুলে নিচ্ছিল। আর মামার আইবুড়ো ভাত ছিল মামার বিয়ে ঠিক একদিন আগে, কারণ অনেকটা দূর আমাদেরকে বরযাত্রী যেতে হবে, ট্রেনের প্রায় সময় লেগে যাবে আট ঘন্টার মতো। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা পরেই জানতে পারবে। আর মামাদের আছে খই ভাজার নিয়ম, তো সেই জন্য এখানে সবাই মিলে খই ভাজছিল। আর এখানে খই ভাজতে অনেকটা লেট হয়ে গিয়েছিল, কারণ উনুনটা কিছুতেই ধরতে চাইছিল না, ওই জন্য দেখো পাখাও দেওয়া হয়েছে। আর মামাকেও নাকি পাশে বসতে হয়, তো মামাকে এখানে বসিয়ে নেওয়া হয়েছে পাশে। আর মামা তো ভয় পাচ্ছিল, কারণ খইগুলোর ওই ধানটা ফুটে আসছিল।
হয়নি এখনো।
এই দেখো শেষের দিকে অনেকটা গরম হয়ে যাওয়ার জন্য বেশ ভালো তাও হচ্ছিল একটু তাড়াতাড়ি। আর এখন মামাকে খাওয়ানো হচ্ছে দই চিড়ে। তো এখন বাজছিল প্রায় ওই ভোর সাড়ে চারটের মতো। তো মামাকে সবাই মিলে বসে পড়েছে দই চিড়ে খাওয়ানোর জন্য। তো এদিকে দেখো মামার এত ঠান্ডা লেগেছে, মানে মামার না সবারই ঠান্ডা লেগেছে, ওই জন্য কেউ আর সাজেইনি, একদম চাদর টাদর মুড়ি দিয়ে সবাই বসেছে খাওয়ানোর জন্য। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা এখানে শেষ করছি, আর তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে গায়ে হলুদের ভিডিও নিয়ে।